শনিবার রাত নটা নাগাদ আগরতলা থেকে সাব্রুমগামী কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেস সাব্রুম মহকুমা এলাকায় প্রবেশ করার পর মর্মান্তিক দুর্ঘটনায় প্রাণ হারালেন এক মধ্যবয়সী ব্যক্তি। ট্রেনের নিচে কাটা পড়ে ঘটনাস্থলেই মৃত্যু হয় গৌরাঙ্গ ত্রিপুরা, পঞ্চান্ন এর। তিনি মৃত নাগরাই ত্রিপুরার পুত্র এবং সাব্রুম মহকুমার চালিতাছড়ির নগরাই সর্দার পাড়া এলাকার বাসিন্দা। গ্রামটি মনুবাজারের অন্তর্গত। ঘটনার খবর পেয়ে রাতেই মনু থানার পুলিশ দ্রুত ঘটনাস্থলে পৌঁছায়। পরে মৃতদেহ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য মনুবাজার গ্রামীণ হাসপাতালে পাঠানো হয়। প্রাথমিকভাবে এটি দুর্ঘটনা বলেই অনুমান করা হলেও ঘটনার প্রকৃত কারণ জানতে তদন্ত শুরু করেছে পুলিশ। উল্লেখযোগ্য বিষয় হল, ওই সংলগ্ন এলাকায় কিছুদিন আগেও একইভাবে ট্রেনে কাটা পড়ে মৃত্যুর ঘটনা ঘটেছিল। একের পর এক এমন হৃদয়বিদারক দুর্ঘটনা এলাকাবাসীর মনে গভীর উদ্বেগ ও ধোঁয়াশার জন্ম দিয়েছে। বারবার এই ধরনের ঘটনা ঘটলেও মানুষ কেন শিক্ষা নিচ্ছে না, নাকি এর নেপথ্যে রয়েছে কোনো সুপরিকল্পিত ষড়যন্ত্র? এই প্রশ্নই এখন ঘুরপাক খাচ্ছে সর্বত্র। গোটা বিষয়টিকে কেন্দ্র করে মনু থানার পুলিশের তদন্তের দিকেই তাকিয়ে রয়েছে আমজনতা।